থেকে সিলেটগামী সব আন্তঃনগর ট্রেনের সময় ছয়টা আটান্ন মিনিট। বন্ধ মঙ্গলবার। দশ শ্রীমঙ্গল ভাড়ার সময় একশো পঞ্চাশ কালনী এক্সপ্রেস ঢাকা ছাড়ার সময় বিকাল। আসসালামু আলাইকুম জনগণ। ঢাকা থেকে সিলেট রেলপথ বাংলাদেশের অন্যতম ব্যস্ত এবং জনপ্রিয় রুট। প্রতিদিন হাজার হাজার যাত্রী এই পথে যাতায়াত করে। আজকের ভিডিওতে আমরা জানবো ঢাকা থেকে সিলেটগামী সব আন্তঃনগর ট্রেনের সময়সূচি, ভাড়া, সাপ্তাহিক ছুটি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য। ঢাকা থেকে সিলেট আন্তঃনগর ট্রেন চারটি: এক পারাবত এক্সপ্রেস, দুই জয়ন্তিকা এক্সপ্রেস, তিন কালনী এক্সপ্রেস, চার উপবন এক্সপ্রেস। এক parabat express ঢাকা থেকে ছাড়ার সময় সকাল ছয়টা তিরিশ মিনিট, বিমানবন্দর থেকে ছাড়ার সময় সকাল ছয়টা আটান্ন মিনিট। সিলেট পৌঁছায় দুপুর একটায়। সাপ্তাহিক বন্ধ সোমবার। বিরতি স্টেশন নয়টি: এক ভৈরববাজার, দুই ব্রাহ্মণবাড়িয়া, তিন আজমপুর, চার নোয়াপাড়া, পাঁচ শায়েস্তাগঞ্জ, ছয় শ্রীমঙ্গল, সাত ভানুগঞ্জ, আট কুলাউড়া, নয় মাইজগাঁও। ভাড়াসমূহ: এক শোভন চেয়ার তিনশো পঁচাত্তর টাকা, দুই স্নিগ্ধা সাতশো উনিশ টাকা, তিন নন এসি কেবিন পাঁচশো পঁচাত্তর টাকা, চার এসি কেবিন আটশো তেষট্টি টাকা। দুই জয়ন্তিকা এক্সপ্রেস ঢাকা থেকে ছাড়ার সময় সকাল এগারোটা পনেরো মিনিট, বিমানবন্দর স্টেশন থেকে ছাড়ার সময় সকাল এগারোটা তেতাল্লিশ মিনিট। সিলেট পৌঁছায় সন্ধ্যা সাতটায়। সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। বিরতি স্টেশন তেরোটি: এক আশুগঞ্জ, দুই ব্রাহ্মণবাড়িয়া, তিন আজমপুর, চার মুকুন্দপুর, পাঁচ সরসপুর, ছয় মনতলা, সাত নোয়াপাড়া, আট শাহীবাজার, নয় শায়েস্তাগঞ্জ, দশ শ্রীমঙ্গল, এগারো ভানুগঞ্জ, বারো কুলাউড়া, তেরো মাইজগাঁও। ভাড়ার সময় এক শোভন চেয়ার তিনশো পঁচাত্তর টাকা, দুই স্নিগ্ধা সাতশো উনিশ টাকা, এসি কেবিন বা এসি চেয়ার আটশো তেষট্টি টাকা। তিন কালনী এক্সপ্রেস ঢাকা থেকে ছাড়ার সময় বিকাল দুইটা পঞ্চান্ন মিনিট, বিমানবন্দর স্টেশন থেকে ছাড়ার সময় বিকাল তিনটা বাইশ মিনিট। সিলেট পৌঁছায় রাত নয়টা তিরিশ মিনিটে। সাপ্তাহিক বন্ধ শুক্রবার। বিরতি স্টেশন আটটি: এক ব্রাহ্মণবাড়িয়া, দুই আজমপুর, তিন হরষপুর, চার শায়েস্তাগঞ্জ, পাঁচ শ্রীমঙ্গল, ছয় শমশেরনগর, আট সাত কুলাউড়া, আট মাইজগাঁও। ভাড়ার সময় এক শোভন চেয়ার তিনশো পঁচাত্তর টাকা, দুই স্নিগ্ধা চেয়ার সাতশো উনিশ টাকা, তিন এসি কেবিন আটশো তেষট্টি টাকা। চার উপবন এক্সপ্রেস ঢাকা থেকে ছাড়ার সময় রাত এগারো দশটায়, বিমানবন্দর স্টেশন থেকে ছাড়ার সময় রাত দশটা আঠাইশ মিনিট। সিলেট পৌঁছায় রাত পাঁচটায়। সাপ্তাহিক বন্ধ বুধবার। বিরতি স্টেশন নয়টি: এক নরসিংদী, দুই ভৈরববাজার, তিন শায়েস্তাগঞ্জ, চার শ্রীমঙ্গল, পাঁচ ভানুগঞ্জ, ছয় শামশেরনগর, সাত কুলাউড়া, আট বারামচল, নয় মাইজগাঁও। ভাড়াসমূহ: এক শোভন চেয়ার তিনশো পঁচাত্তর টাকা, দুই স্নিগ্ধা চেয়ার সাতশো উনিশ টাকা, তিন এসি বার্থ তেরোশো আটত্রিশ টাকা। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ঢাকা থেকে সিলেট ভ্রমণের জন্য কোন ট্রেন আপনার প্রিয় কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।